All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি কিন্তু আজকে দাঁড়িয়ে আছি সুধীর নার্সারি, অশোকনগর। এই সুধীর নার্সারির প্রতিবেদন Green World চ্যানেলে কিন্তু আপনারা সম্প্রতি দেখেছেন। তো বর্তমানে যে সুধীর নার্সারির যে সাইট্রাসের যে কালেকশনস, প্রচুর কিন্তু ভ্যারাইটিস চলে এসছে, আর সেইগুলো কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। প্রত্যেকটাই আমরা দাম সহযোগে আপনাদেরকে জানাবো যে কি কি ভ্যারাইটিস এখানে বর্তমানে রয়েছে। যেমন রয়েছে ভিয়েতনাম মালটা, ছাতকি কমলা, ছাতকি ভুটানি, বিভিন্ন ধরনের যে প্রজাতি, যেরকম রয়েছে আপনার এদিকে দার্জিলিং জায়ান্ট, তেমনি রয়েছে আপনার দার্জিলিং মিনি কমলা, তারপরে রয়েছে আফরার মান্ডারিন, ডেইজি, সমস্ত ধরনের যে ভ্যারাইটিসগুলো আপনারা ছাদ বাগানের উদ্দেশ্যে করেন, কেউ মাঠ বাগানের উদ্দেশ্যে করেন, তো আপনারা বর্তমানে এই নার্সারি থেকে এই যে ভ্যারাইটিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এসে সংগ্রহ করতে পারবেন। প্রচুর কিন্তু ভ্যারাইটিস রয়েছে এবং খুব সুন্দর গাছ রয়েছে। আমার চারিপাশে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু সাইট্রাসের ভ্যারাইটি, যেগুলো আপনারা এখান থেকে পছন্দ করে দেখে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইনের ফেসিলিটি এই মুহূর্তে আপাতত চালু নেই। আপনাদেরকে আমি বলবো যে আপনারা নার্সারিতে এসে ঘুরে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। প্রচুর গাছ রয়েছে। তো আর কথা বাড়িয়ে ভিডিওটাকে লেন্দি করব না। তো চলুন এক এক করে আমরা দেখতে থাকি কি কি ভ্যারাইটিস নারায়ণদা এখানে রেডি করেছে। তো চলুন নারায়ণদার সঙ্গেও আমরা পরিচয় করব। যারা Green World চ্যানেলে পরে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে নারায়ণদার সঙ্গে আমরা একটু পরিচয় পর্বটা সেরে নেব। তো দেখতে থাকবো এবং দাম সহযোগে ভিডিওটা আমরা আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমরা পেয়ে গেছি নারায়ণদাকে। প্রথমে Green World চ্যানেলে নারায়ণদাকে স্বাগত। নারায়ণদা, বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আমরা এই প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি, আপনি আরো একবার সংক্ষেপে ছোট্ট করে বলে দিন বর্তমানে আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
নমস্কার। তো আপনার এটা অশোকনগরে সেই ভাইরাল কমলালেবু বাগান। তো সেই কমলালেবু সুধীর নার্সারি বাগানে আপনারা আপাতত দাঁড়িয়ে আছেন।
একদম
তো আপনার এখানে সমস্ত কিছুই পাবেন। লেবু যে সাইট্রাস জাতীয় যত গাছ আমার কাছে স্পেশাল কোয়ালিটি, ছোট বড় সমস্ত রকম গাছ আমার কাছে থাকে।
একদম সাইট্রাস মানেই কিন্তু সুধীর নার্সারি, আর সুধীর নার্সারিতে কিন্তু সাইট্রাসের প্রচুর কালেকশনস এই 2025-এ কিন্তু চলে এসছে। তো আমি প্রথমে নারায়ণদাকে জিজ্ঞাসা করব, আপনার এই মুহূর্তে কটা সাইট্রাসের ভ্যারাইটিস এই মুহূর্তে রয়েছে?
তো আমার কাছে আপাতত এখন প্রায় 25টা মতন কালেকশান আমার কাছে আছে।
আচ্ছা, তো
তো যত দিন যাচ্ছে তত নতুন নতুন ভ্যারাইটি বাড়ছে, আমরা নতুন নতুন ভ্যারাইটি আনার চেষ্টা করছি।
একদম
কিন্তু আমাদের এই যে ক্লাইমেটে, আমাদের এই ওয়েদার, আমাদের ওয়েদারে যেটা হবে, আমরা আগে মাদার প্লান্ট করি, মাদার প্লান্ট বসে যদি দেখি যে টক আমাদের এখানে ভালো ফলন হচ্ছে না, তাহলে সেই গাছটাকে আমরা মার্কেটে ছাড়ি না।
একদম। আর আমাদের সাথে আরো একজন ব্যক্তিত্ব রয়েছেন, মিহির কুমার ঘোষ। তো এনাকেও কিন্তু আপনারা জানেন এবং দেখেছেন। তো আজকে আমরা এই যে ভ্যারাইটিসগুলো সুধীর নার্সারি করেছে সেগুলো একটু দেখে নেব, দাম সহযোগে ভিডিওটা থাকবে। প্রথমেই নারায়ণদা, আমি আপনাকে জিজ্ঞাসা করব, যে বেডের সামনে আমি দাঁড়িয়ে আছি, প্রথমে বলুন এগুলো কি ভ্যারাইটিস আছে?
তো আপনারা দেখুন যে বেডে আপনারা দাঁড়িয়ে আছেন, এটা হচ্ছে আমাদের সাতগুড়ি মুসম্বি লেবু। এই সাতগুড়ি মুসম্বি লেবু আপনার প্রচণ্ড সুন্দর ভ্যারাইটি একটা। এটা হচ্ছে ইন্ডিয়ান সাতগুড়ি।
মানে ইন্ডিয়ান সাতগুড়ি।
এটা হচ্ছে আপনার সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে, আপনি ভালো করে বুঝবেন, এই গাছের আপনার দেখবেন যে এই গাছ আপনার হচ্ছে নভেম্বর ডিসেম্বরে এই গাছে ফলের রস শুকোয় না, সবথেকে প্লাস পয়েন্ট।
একটা চারা দেখিয়ে দেন।
এটা যেরকম আপনার বাড়ি ওয়ান মালটা, যেটা আপনাদের বাণিজ্যিকভাবে যে আমাদের এই মার্কেটে এসেছিল, কিন্তু সেটা মার্কেটে বাড়ি ওয়ান মালটাটা আমাদের খেতে ভালো, সবই ভালো, কিন্তু ওটা আস্তে আস্তে ড্রাই হয়ে যাচ্ছে এবং ঠিক বর্ষার সিজনে হচ্ছে, কিন্তু বর্ষার সময় লেবু মানুষ সাধারণত কমই খায়, তারপরে কিন্তু লেবুর বাজারটা ওঠে। সেই জন্যই আমি মনে করি যে বিভিন্ন লোক, ছাদ চাষিরা বা কৃষকরা আপনার সাতগুড়ি মুসম্বি লেবু আপনারা লাগাতে পারেন। এটা ভালো বাণিজ্যিকভাবে হচ্ছে, এটা সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে এটা প্রচুর ভরপুর রস থাকে এবং বাজার মার্কেটেও ভালো থাকবেই।
আর এই ধরনের হেলদি যে হাইটের গাছ,
এইরকম হাইটের গাছ আপনারা যেগুলো দেখছেন, আপনারা আসুন নিতে পারেন। এটা মোটামুটি আমরা এখন 125-30 টাকা দাম আয়ত্তের মধ্যে রেখেছি।
আচ্ছা একদম। আর যারা নিতে আসতে পারবেন না তাদের জন্য কি অনলাইনে কোনো সুবিধা রয়েছে?
না, আমি এখন অনলাইনে ব্যবস্থা রাখিনি, কারণ হচ্ছে অনলাইন আমি বিভিন্ন চাপে চলছে, এখন অক্টোবর বিভিন্ন গাছে খাবার চলছে, এখন আমি কোনো অনলাইনটা অফ রেখেছি আপাতত, নিতে হবে।
আপাতত নার্সারিতে এসেই নিতে হবে। বন্ধুরা চলে এসেছি আরো একটা বেডের সামনে, এখানেও কিন্তু প্রচুর স্টক রয়েছে। সর্বপ্রথম নারায়ণদার কাছে জানতে চাইবো যে ভ্যারাইটিতে আপনি এখানে আমাদেরকে বললেন, এটা কি ভ্যারাইটি আছে?
দেখুন, এটা হচ্ছে দার্জিলিং জায়েন্ট। দার্জিলিং জায়েন্ট লেবুটা একটু চাপা হয়, ছোট সাইজটা একটু চাপা, প্রচুর ধরে এবং এটা প্রচণ্ড মিষ্টতা হয়, এটা জুসি বেশি থাকে, এইটা হচ্ছে প্লাস পয়েন্ট। গাছও দেখুন কেমন হেলদি গাছ। এগুলো আমরা আপাতত এখন 150 টাকা রেঞ্জে রেখেছি এই গাছগুলো।
এই এত বড় বড় গাছগুলো 150 টাকা?
হ্যাঁ দেখুন, না আমরা চাইছি যে চাষিদের কাছে পৌঁছক, চাষিরা ব্যাপক হারে পৌঁছক আমাদের সমাজ।
আপনি তো আবার দেখতে, আপনি আবার ভাইরাল করবেন তো?
না না, ভাইরাল নয়, এটা হচ্ছে আমি বাস্তব যেটা বলছি, চাষিরা বসাক, এই জন্যই রেটটা আমি এমন একটা জায়গায় রেখেছি যে এই জায়গাটায় যে মানুষ যাতে বসাতে পারে। আমাদের তো বাংলা তো গরিব দেশ বললেই চলে, সেই জন্যে আমরা বলছি সকল চাষিরা যাতে বসাতে পারে, সেই জন্যে আমি এই রেটটা এখানে রেখেছি।
একদম।
আর এপাশে মিহিরদার হাতেও একটা ভ্যারাইটি রয়েছে, এটা কি আছে?
এটা নাগপুর অরেঞ্জ।
নাগপুর কমলা।
হ্যাঁ, এটার হাইটটা দেখুন প্রায় 3.5 ফুট। এ দারুণ জুসি এবং সুন্দর, আমাদের এই ক্লাইমেটে ভালো।
আর এই ধরনের ভ্যারাইটিস গুলো ছাদ বাগানের ক্ষেত্রে নারায়ণদা আমাদের বলুন কতটা উপযোগী?
তো আমি আপনাদের আগেও দেখিয়েছি, আমি টবে ফল ধরিয়ে দেখিয়েছি। আপনি দেখুন এই গাছে মানে প্রচণ্ড ভালো জিনিস। আপনারা যদি এবছরে গাছ লাগান, আশা করি সামনের বছরে ফল হবে, হবে, হবে। এগুলো বড় গাছ, আপনার 2.5 ফুট 3 ফুটে গাছ, এ গাছে না ফল হওয়ার কোনো কারণ নেই।
একদম। এলাম আরো একটা বেডের সামনে, ওইদিকে রয়েছে প্রচুর স্টক, এদিকেও রয়েছে প্রচুর স্টক। ওই দিক থেকেই শুরু করি। নারায়ণদা, ওই যে বেডের সামনে আপনি দাঁড়িয়ে আছেন, ওইটা কি ভ্যারাইটি আছে?
তো আপনি দেখুন, এটা থাইল্যান্ডের একটা প্রজাতি, এটা হচ্ছে টিটু, এটা একটা থাইল্যান্ডের প্রজাতি। এই গাছটা দেখুন, সুন্দর গাছ। এই গাছগুলো আপাতত আমি 130-40 টাকার মধ্যে রেখেছি। আপনারা এখানে এসে নিতে হবে, আপনি অনলাইন ব্যবস্থা এখনও রাখেনি, আমি আপাতত বন্ধ রেখেছি, অনলাইন আগে দিতাম, কিন্তু এই গাছ বড় গাছ, আপনার অনলাইনে অনেক খরচ হয়ে যায়, সেই জন্যে আমি এর থেকেও বড় গাছ আছে, সেগুলো আরও রেটের বেশি, এর থেকে কম পয়সার মধ্যে আরও ছোটো গাছ আছে, তার কম পয়সার মধ্যে আছে, যে যেরকম নিতে পারবে তার সেরকম রেঞ্জে রেখেছি। কিন্তু টিটু একটা ভালো প্রজাতি, এটা আপনার কমলালেবু আপনার টবে বা জমিতে হচ্ছে।
আর এই ধরনের ভ্যারাইটি আপনি যেটা দেখালেন এই প্রতিবেদনের মাধ্যমে, এগুলো কি ছাদ বাগানে করা সম্ভব?
হ্যাঁ, একদম সম্ভব। ছাদ চাষিরা কোনো রকম ঠকার জায়গা নেই। এবং আমার প্রত্যেকটা জিনিস দেখুন পাট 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 করে, কোনো মানে এখানে ভেজাল কোনো জিনিস পাবেন না।
আর এই পাশে রয়েছে আরো একটা বেড, এই বেডের সামনে যে ভ্যারাইটিস রয়েছে এটা কি রয়েছে?
এটা ছাতকি কমলা, এটা ছাতকি একদম খুব সুন্দর, যেটাকে আপনারা ভুটানি কমলা বলেন, ছাতকি সেই এই সেই লেবু।
আচ্ছা, এটাই কি সেই ছাতকি ভুটানি? হ্যাঁ,
এর গোড়াগুলো দেখুন কতটা মোটা।
আচ্ছা আচ্ছা, এই যে একটু নারায়ণদাকে আমি জিজ্ঞাসা করব, এই যে রুটগুলো, এগুলোর রুট কি আছে, মানে রুট স্টক কি আছে?
এটা আপনার ধরুন রুট স্টকগুলো সব হচ্ছে বাতাবি রুট স্টক।
আচ্ছা
এখন নতুন রুট স্টক বেরিয়েছে, কিন্তু বাতাবি রুট স্টকে আমার এখন চলছে, কিন্তু বাতাবি রুট স্টকও ভালো।
আচ্ছা, এই ধরনের রুট স্টকে যে গাছগুলো রয়েছে ফলনের দিক দিয়ে মানে কতটা উপযোগী?
তো আপনার আমি আগেই দেখিয়েছি ছাতকি আমার টবে গাছ দিয়ে দেখিয়েছি। যদি আপনারা ভার্মি কম্পোস্টের মাধ্যমে যদি আপনারা চাষ করে থাকেন, তাহলে কিন্তু ফলন মানে প্রচুর, মানে দ্বিগুণ তিনগুণ চারগুণ পর্যন্ত ফল হবে বড় গাছ হলে।
হুম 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 আচ্ছা,
আপনার ভার্মি কম্পোস্ট ছাড়া কখনোই বড় গাছ ফল এত হওয়া সম্ভব নয় না।
মানে এই ধরনের ফলন কিন্তু নিয়ে আসা সম্ভব নয়। যে ভার্মি কম্পোস্টের প্রতিবেদন আপনারা Green World চ্যানেলে অলরেডি দেখেছেন, যে রাধারানী ভার্মি কম্পোস্টের যে ভার্মি প্রোডাক্ট, সেই ভার্মি কম্পোস্ট কিন্তু নারায়ণদাই ব্যবহার করেছেন। এবং আপনারা জানেন এই নারায়ণদার নার্সারি কিন্তু অলরেডি ভাইরাল হয়েছিল কি পরিমাণ ফল হয়েছিল তা প্রায় সকলেরই কিন্তু জানা, আমার আর নতুন করে বলার দরকার নেই। তো আপনারাও কিন্তু এই ধরনের ভ্যারাইটিস যারা করেছেন তারাও যদি এই ধরনের ফলন নিয়ে আসতে চান তারা অবশ্যই কিন্তু আমি বলবো এই রাধারানী ভার্মি কম্পোস্টের যে প্রোডাক্ট ব্যবহার করুন, আপনাদেরও কিন্তু আপনাদের ভ্যারাইটিগুলোতে এই পরিমাণ ফল নিয়ে আসা সম্ভব হবে। আমরা চলে এসেছি আরো একটা বেডের সামনে। এই যে নারায়ণদা, আপনার সামনে যে ভ্যারাইটি রয়েছে এটা কি আছে?
এটা দেখুন, এটা হচ্ছে স্টার, এটা হচ্ছে হানি মার্কাট।
বাহ,
হানি মার্কাট মানে হানি মানে কি মধু, মধুর মতন হয়। এটা হচ্ছে হানি, মধুর মতন খেতে হয়।
একটা চারা তুলে দেখিয়ে দেন,
হ্যাঁ, এগুলো হচ্ছে হানি মার্কাট।
চারার কোয়ালিটিগুলো দেখুন।
এ দেখুন হানি মার্কাট দেখুন,
বাহ, এইগুলো কি ছাদ বাগানে করতে পারবে?
প্রচুর ফল হয়, প্রচুর। ছাদ চাষিদের মানে ডাল আমার ভেঙে যাচ্ছে হানি মার্কাটে,
আর এই ফলের স্বাদ কেমন?
ব্যাপক। এটা হচ্ছে আপনার স্বাদ হচ্ছে একদম মধু, যেরকম আমরা মৌমাছি চাক ভেঙে যেরকম মধু খাই, একদম মধুর ফ্লেভার এসে চলে আসবে।
হ্যাঁ,
আপনারা বুঝতেই পারবেন যে আমরা কি খাচ্ছি, মধু খাচ্ছি না আমরা লেবু খাচ্ছি, মধুর মতন একটা সেন্ট থাকে, সেই জন্য এর নাম দিয়েছে হানি মার্কাট।
আর আপনার বাঁদিকে যেটা রয়েছে এটা কি আছে?
এটা হচ্ছে আমার বাঁ দিকে যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার ভিয়েতনাম মুসম্বি লেবু।
ও আচ্ছা, ভিয়েতনাম মালটা যেটা,
যেটা ভিয়েতনাম মুসম্বি লেবু, এটা ছোট ছোট গাছ।
এতেও তো প্রচুর পরিমাণ ফল আসে
এ দেখুন, এটা বছরে 2-3 বার হয়, প্রচুর ফল হয়।
এবং সাইজ বেশ বড়
এটা সাইজ সুন্দর, এটা বড় সাইজ হয়, আপনার প্রচুর ফল হয়। এটা দুবার থেকে তিনবার হয় এই ফলটা।
এবং খুব জুসিও হয়, মানে রসের পরিমাণ কিন্তু অনেক থাকে
হ্যাঁ, প্রচুর প্রচুর জুসি হয়।
একদম। আর এই ধরনের ভিয়েতনাম মালটার যে চারা আপনি দেখালেন, যে কোয়ালিটির চারা এখানে রয়েছে, একটা যদি দামের একটু ধারণা দিয়ে দেন বন্ধুদের জন্য।
এটা মোটামুটি আপনার 50 টাকা রেঞ্জের মধ্যে থাকবে।
আচ্ছা, তো এগুলোই কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এই ধরনের চারা বা এই কোয়ালিটির চারা আপনারা কিন্তু যারা নিতে চাইছেন খুচরো এবং পাইকারি, Green World চ্যানেলে কিন্তু প্রচুর নার্সারি ম্যান যুক্ত আছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু পাইকারি যারা নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে নেবেন। চলে এসেছি আরও একটা এরকম রেডি করা প্ল্যান্ট, যেটা কিন্তু এইখানে রয়েছে এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর ফল হয়ে রয়েছে। সর্বপ্রথম নারায়ণদার কাছে একটু জানতে চাইবো এই ভ্যারাইটির নাম কি আছে?
এটা হচ্ছে দেখুন ইয়েলো মালটা 2, এটা রস শুকোয় না, সব থেকে প্লাস পয়েন্ট।
আচ্ছা,
এখন নভেম্বর চলছে, এই অক্টোবর চলছে। অক্টোবরে দেখুন সাইজটা একটু দেখুন,
বাহ, এই অক্টোবরে এসে এই সাইজ,
এই সাইজ হয়েছে সব। তাহলে ইয়েলো মানে হচ্ছে দেখুন এটা হলুদ হয়ে যাবে।
আরো
এই মালটা এখনো হলুদ ঠিক আসেনি, এরপরে আর একটা মাস পর দেখবেন পুরো হলুদ হয়ে যাবে।
একটা হলদে।
দেখুন কালারটা দেখুন একটু কেমন দেখছেন কালার।
এই যে আমি একটু কালারটা দেখাতে চাইবো, প্রচুর কিন্তু সাইজ হয়েছে বড় এবং এর হলদে ভাব কিন্তু প্রায় এসে গেছে, আরো এটা কিন্তু হলদে ভাব আসবে আগামী দিনে।
হ্যাঁ, এসে গেছে, আরেকটু হবে।
তো এই অবস্থায় আমি নারায়ণদাকে বলবো, আদৌ এটা কি খাবার উপযোগী হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
তো এখন আপনারা খেয়ে না দেখলে তো আপনারা বুঝতে পারবেন না।
আচ্ছা,
তা এখন আপনারা আমি গাছ থেকে তুলে আপনাদের খাওয়াচ্ছি, দেখুন আপনারা বুঝতে পারুন।
চলুন এটা কাটুন।
ছিড়ুন। হ্যাঁ হ্যাঁ,
গাছ থেকে কিন্তু চললো কাটা। এবার মিহিরদাকে বলবো, মিহিরদা এটা একটু কাটুন।
কাটুন, আর মধ্যিখানটা কাটতে হবে,
বাহ, কাটতে কাটতেই তো সব রস পড়ে গেল মনে হয়।
রসটা দেখুন কেমন।
হাত কাটবে।
এই দেখুন এর কালারটা।
অসাধারণ, এখনই এই অবস্থায়, মানে কালার প্রায় মানে একদম সুন্দর একটা কালার।
হুম, এই দেখুন,
আমি একটু দেখাতে চাইবো, এই হচ্ছে বর্তমান অবস্থায় দাঁড়িয়ে যে কালার এসছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবার আমরা প্রত্যেকেই এখানে যারা রয়েছি তারা এটা খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো যে এর কিরকম এর স্বাদ এবং মিষ্টির পরিমাণ কত।
এই নিন।
নারায়ণদাকে দিন।
হ্যাঁ দেবো, দিচ্ছি। না ধরেন তো
নারায়ণদা একটা আপনি খান এবং খেয়ে বলুন, একদম অন ক্যামেরা আপনি বলবেন কেমন আপনার লেগেছে। মানে আপনার লেবু আপনি ভালো বলবেন, আর আমি তো খেয়ে অ্যাকচুয়ালি বলবো যে কিরকম লেগেছে। তবুও আমি দর্শকদের জন্য একটু বলবো যে কিরকম এর স্বাদ এবং রসের পরিমাণ। আমার দু হাতে দুটো লেবু। প্রথমে নারায়ণদা খান।
তো দেখুন আমি লেবুটা খেয়ে দেখাচ্ছি আপনাদের। তো কালারটা প্রায় চলে এসছে, এখনও ধরুন এখনও প্রায় 1-1.5 মাস এই ভাই থাকবে। গাছের কালার একদম, এটা ভিতরটা পুরো হলুদ হয়ে যাবে। কিন্তু আমি খেয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে রাসায়নিক সারে কখনোই এই টেস্টটা আসবে না। এটা ভার্মি দেওয়া আছে বলে আর ভাত দেওয়া আছে, ভাতের এই কামালের জন্যে আজকের এত সুন্দর টেস্ট। আপনারা খেয়ে দেখুন যে এর মনে হচ্ছে যেন খোলাটুকু পর্যন্ত খেয়ে নিতে ইচ্ছা করছে আমার, এত সুন্দর মানে মানে এত সুন্দর। দেখুন,
মানে খোলা একদম পাতলা বলা যেতে পারে,
পাতলা,
হ্যাঁ
মানে মানে
এইবার ছাড়িয়ে খাওয়া যায়।
এই দেখুন, এই দেখুন, এই ফাইবার, এই ফাইবারটা হচ্ছে বহু মূল্য।
খোলা উঠেই এলো, খোলাটাই পুরো চলে এলো হাতে।
অনেকে ফাইবারটা পর্যন্ত ফেলে দেয়, এই ফাইবারটা প্রচুর মূল্য।
আরে হ্যাঁ, আমি তো রোজই খাই,
আচ্ছা, এবার মিহির দেখান, দর্শক বন্ধুদের আপনি জানান যে আপনার কেমন লাগলো এই ভ্যারাইটিটা খেয়ে।
আমার জানা আছে। নিন। ও দারুণ।
এ বাজারে এই লেবু পাবেন না এখন আপনি কোথাও।
জোর করে যদি আপনি খান তাহলে গলায় ধরতে পারে, মানে আটকে যাবে, এতটাই রস।
এতটাই রস। এবার আমি কিন্তু এটা খাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব।
খান।
রসের পরিমাণ নিয়ে কোনো কথা হবে না, কারণ রস প্রচুর রয়েছে। আমার হাতে আরও একটা কিন্তু রয়েছে, তো মিষ্টির পরিমাণটা যথেষ্ট। এবার আমি একটু রসটা দেখাবো আপনাদেরকে যে কতটা পরিমাণ রস এই লেবু থেকে, মানে একটা কোয়া থেকে বেরোতে পারে। দেখুন, এতটা রস আমি নষ্ট করলাম কারণ আপনাদেরকে সঠিক তথ্যটা তুলে ধরার জন্য। দেখুন, এখনো কিন্তু বেরোচ্ছে রস, আরো রয়েছে।
হ্যাঁ, আরো আছে।
তো আপনারা অনায়াসে এই ভ্যারাইটিটা করতে পারেন। এই ভ্যারাইটি নিয়ে কোনো কথা হবে না। রস এবং মিষ্টির পরিমাণ বর্তমান অক্টোবর মাসে দাঁড়িয়ে যদি এই পরিমাণ রস এবং মিষ্টির পরিমাণ বৃদ্ধি হয়, তাহলে এটা যখন নভেম্বর মাসে আমরা আসব তখন এটা আরো হলুদ হবে এবং রসের আরো মিষ্টতা কিন্তু বৃদ্ধি হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন হলুদ হবে এবং মিষ্টতা খুব ঘন, মিষ্টতা চিনির থেকেও কোনো অংশে কম
একদম সুন্দর একটি ভ্যারাইটি আপনারা করুন। এটা কি বললেন? থাই টু ও ইয়েলো মালটা
ইয়েলো মালটা 2।
ই হলো মাল।
2। তো আপনারা আপনাদের ছাদ বাগানে বা যারা মাঠ বাগানে এই ধরনের কমার্শিয়াল ভাবে করতে চাইছেন করতে পারবেন তো?
হ্যাঁ,
একদম।
চারা রেডি আছে, আপনারা আসুন সুধীর নার্সারি অশোকনগর, চারা নিয়ে যান। খুচরো পাইকারি দুভাবেই পাবেন।
শুধু শুধু অনুরোধ করে দর্শকদের বলছি যে আপনারা চাষ করুন সম্পূর্ণ জৈব ভিত্তিতে, রাসায়নিকে যাবেন না, তাহলে গাছ বড় হবে কিন্তু ফল আসবে লেটে।
কি সুন্দর তো লেবুটা।
এবং দীর্ঘস্থায়ী যদি চাষ করতে হয় তাহলে পরে আপনারা জৈব প্রযুক্তিতে চাষ করুন।
দারুণ,
ভাত, ভার্মি কম্পোস্ট, শুকনো পাতা পচানো সার এইসব দিয়ে চাষ করুন। আর কলা গাছের শুকনো পাতা সংগ্রহ করে সেটা আপনার জৈব পটাশ হিসেবে ব্যবহার করুন, দেখবেন পটাশ আপনার কিনতে হবে।
একদম। তো এই পরামর্শ আপনারা নিয়ে আপনারা প্রয়োগ করুন, যথেষ্ট পরিমাণ ফল পাবেন এবং ফল যে টেস্ট এবং যে রসের পরিমাণ সেটা কিন্তু আপনারা করলেই বুঝতে পারবেন। এই ভ্যারাইটির চারা রেডি রয়েছে, খুচরো পাইকারি দুভাবেই পাবেন। খুচরো যারা আসছেন তারা তো নিয়ে যেতে পারবেন, আর যারা পাইকারি নিতে চায় তারা পাবে তো।
হ্যাঁ,
প্রচুর চারা রেডি রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে নারায়ণদার সঙ্গে যোগাযোগ করে নিন। বন্ধুরা, এরকমই আরও একটা ভ্যারাইটির সামনে আমি চলে এসেছি। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু ফল হয়ে রয়েছে। এই যে রেডি করা গাছ রয়েছে, এটা কিন্তু নারায়ণদা নিজে রেডি করেছেন, যদিও এটা বিক্রির জন্য নয়, তা হলেও আমি বলবো যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফল এসছে।
না,
তো আমি একটু জানতে চাইবো এটা ভ্যারাইটি কি আছে।
এটা হচ্ছে আপনার ছাতকি কমলা।
আচ্ছা, এটাকেই কি ছাতকি ভুটানি বলা হয়?
হ্যাঁ, ছাতকি ভুটানি।
আচ্ছা, তো এই পরিমাণ ফল এসছে। সর্বপ্রথম আপনি বলুন, এই ফলটা কি এখন ম্যাচিওর্ড হয়েছে?
তো আপনার এখন অক্টোবর মাস, এখন কমলা এখনো মার্কেটে আসেনি, এখনো কমলা ঠিক ম্যাচুরিটি হয়নি।
হুম, একদমই তাই।
তাও আপনাদের প্রতিবেদনে আমি একটা টেস্ট করার রিভিউ দিয়ে বোঝাতে পারছি।
টেস্ট করে আপনি বলবেন। তো চলুন একটু এখানে বলবো এটা কাটতে, একটা ফল আপনি কাটুন।
এই তো, এই দেখুন,
সামনে নিয়ে যান।
এই যে কিভাবে খোসা উঠছে,
আচ্ছা, এই হচ্ছে, এইবার খোসা উঠছে ছাতকি ভুটানি।
এ শুধু দেখুন,
সমতলেও যে এই ধরনের লেবু হতে পারে বা এত সুন্দর হতে পারে, এত পরিমাণ বড় হতে পারে, এবং কোয়ার সাইজ আমি দেখাবো, এক একটা কোয়ার সাইজ কত দেখুন।
এই দেখুন,
কোনো অংশে দার্জিলিংয়ে হওয়া লেবু আর অশোকনগরে হওয়া লেবুর মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই আপাতত সাইজের দিক দিয়ে। এই যে লেবুটাকে এরম ভাবে, হ্যাঁ এরম ভাবে দেখুন, দেখান একটু দর্শক বন্ধুদের, এরম ভাবে ধরুন, হ্যাঁ
এবং সেন্টটা দেখুন। হ্যাঁ, এই দেখুন।
আর দেখুন কমলার গন্ধে এখনই মোমো মোমো করছে।
মম করছে, অসাধারণ একটা ভ্যারাইটি।
হ্যাঁ,
তো এবার নারায়ণদা একটু খান, এটাও একটু খেয়ে বলুন।
হ্যাঁ,
তো দেখুন।
এখন কি এটা নভেম্বর মাস এসে গেছে?
না, এই না আসে।
আসেনি তো? তাহলে এই নভেম্বর মাসে বা ডিসেম্বরের মাসে যে লেবু আমরা খাই বাজার থেকে কিনে, সেটা তো এখানেই পাওয়া যাচ্ছে।
হুম হুম <laughs> পাওয়া যায়। মিষ্টি এসে গেছে।
যথেষ্ট মিষ্টি এসছে, অন ক্যামেরা বলবো এটা কিন্তু।
হ্যাঁ, এবং রসটা দেখুন, এর খালি রসগুলো দেখুন, আমি একটা নষ্ট করছি।
এবং কমলা যে স্বাদ, মানে কমলা খুললে যে গন্ধটা পাওয়া যায়,
এই দেখুন রসটা দেখুন কিভাবে বের হচ্ছে।
যথেষ্ট মিষ্টি এসছে। এটা কিন্তু যত ঠান্ডা বাড়বে
হ্যাঁ, মিষ্টতা তত বেশি,
আরো বৃদ্ধি হবে।
এ শুকোবে না।
এর কিন্তু রস শুকায় না, কোয়ার সাইজ যথেষ্ট বড়, দানা খুবই কম এবং দুটো করে দানা আছে একটা কোয়ায়, আর আকারেও কিন্তু যথেষ্ট বড়, মানে বর্তমান অবস্থায় আমি যেটা
দুটো করে দানা আছে
এই নিন আর একটা খান।
দেখলাম।
ওখানে একদম।
এরপরে কিন্তু আরো এর সাইজ বড় হবে, রসের পরিমাণও বাড়বে, মিষ্টির পরিমাণও কিন্তু বৃদ্ধি হবে। কি তাই তো?
একদম।
বর্তমানে চারা রাখছেন?
হ্যাঁ, প্রচুর আছে,
হ্যাঁ,
চারা রেডি, প্রচুর চারা, খুচরো পাইকারি দুভাবেই পাবেন।
খুচরো এবং পাইকারি দুটোই পাওয়া যাবে।
যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা পাইকারি নেবেন তাদের জন্য রয়েছে প্রচুর স্টক, আর যারা খুচরো নেবেন তাদের জন্য তো রেডি রয়েছে। আপনারা যখনই আসবেন, এই মুহূর্তে যদি আসেন, এই মুহূর্তেই আপনারা চারা পেয়ে যাবেন।
আমরা দুই চাষি, দুই ভাই, হ্যাঁ, দুই বন্ধুর দুই ছেলে, দুজনাই ছোট। তো আমরা মাঠে ঘাটে খেটে খুটে এখন আমরা এই লেবু বাগানে পড়ে আছি। আর আমি গরুতে থাকি, উনি থাকেন গাছে। তো আমি গোবর দিয়ে সার বানাই, আর উনি গাছ দিয়ে ফল বানায়।
আপনি ব্যাকগ্রাউন্ডে থেকে খাবার দেন আর ভাইরাল নারায়ণদা হয়ে যায়। এবার আপনিও ভাইরাল হলেন, নারায়ণদাও ভাইরাল হলো। গ্রিন ওয়ার্ল্ডের হাত ধরে আগামী দিনে কিন্তু এইরকম প্রচুর ভ্যারাইটিস নিয়ে আমরা আসবো এবং টেস্ট রিভিউও থাকবে। আপনারা নজর রাখুন গ্রিন ওয়ার্ল্ডের পর্দায়।
নমস্কার।
নমস্কার।
তো বন্ধুরা, চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এরপরেও কিন্তু প্রচুর আরও সাইট্রাসের ভ্যারাইটিস রয়েছে, যেটা কিনা একটা প্রতিবেদনের মাধ্যমে কখনোই দেখানো সম্ভব নয়। তাহলে কিন্তু ভিডিওটা আজকে আর শেষই করা যাবে না। আগামী প্রতিবেদনে আমরা অবশ্যই বাকি রয়ে যাওয়া আইটেমসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি নারায়ণদার কাছে জানতে চাইবো, নারায়ণদা, আপনার যে ভ্যারাইটিসগুলো প্রতিবেদনের মাধ্যমে আপনি দেখালেন, কোনো দর্শক বন্ধু যারা পরে থেকে দেখছেন এই প্রতিবেদনটি, তাদের উদ্দেশ্যে আপনার এখানে আসতে গেলে কিভাবে আসবে, কলকাতা এমনকি বাইরের রাজ্য থেকে?
তো আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরে আপনার Gobardanga local, Bongaon local, Habra local, যে কোনো লোকাল ধরে আপনি অশোকনগর স্টেশনে নামুন।
আপনার local
অশোকনগর স্টেশন থেকে নেমে যশোর রোড এসে ওখানটা অটো দাঁড়িয়ে আছে, পারুলিয়ার অটো। পারুলিয়ার অটো আসুন, আমি সুধীর নার্সারিতে আমার এখানে পৌঁছে যাবে। আর ওদিক থেকে যদি আপনি উত্তরবঙ্গ থেকে যদি আসেন, কৃষ্ণনগর, রানাঘাট, আপনার দত্তফুলিয়া, বুঝতেছেন, ডালখোলা, এই দিক থেকে, ওই দিক থেকে যদি আপনি আসেন তাহলে আপনারা গাদামারায় নামুন, বাসে আসতে পারবেন। গাদামারায় আসুন, গাদামারায় এসে আপনার কুমড়ো হাট বলে একটা জায়গা আছে, সেখানে আমাদের অটো দাঁড়িয়ে আছে। বলবেন যে আমরা কেওটসা গ্রামে সুধীর নার্সারিতে যাবো, কেওটসা গ্রামে, তাহলে আপনার একদম আমার গ্রাম দিয়ে অটোটা চলছে, এই অটোয় আপনি চলে আসতে পারবেন। ওদিক থেকে যদি আপনি কাঁচরাপাড়া যদি আপনি নামেন তাহলে কাঁচরাপাড়া থেকেও আপনি গাদামারা এসে আপনি অটো ধরে চলে আসতে পারবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 93 82 392 342। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আমার বিজয়ার প্রণাম।
বিজয়া,
একদম। তো আপনারা এই ফোন নাম্বারে এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু সরাসরি সুধীর নার্সারিতে পৌঁছে যেতে পারবেন, কারণ এই নার্সারির বর্তমানে কিন্তু অনলাইন পরিষেবা আপাতত চালু নেই। তো আপনাদেরকে ভ্যারাইটিসগুলো নিতে হলে অবশ্যই নার্সারিতে আসতে হবে। আর এখানে আসার জন্য কোনো টাইমিংস, মানে কোন সময়টায় আসবে?
আমার কোনো টাইম নেই, সারাদিনই খোলা থাকে আমার বাগান।
একদম সকাল থেকে বিকেলের মধ্যেই কিন্তু আসার চেষ্টা করবেন।
সকাল থেকে রাত পর্যন্ত।
তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করতে হবে, কারণ লাইক করলে মোটিভেট হই, আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Green World এই ধরনের ভিডিও যখন আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরে নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। নারায়ণদাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং মিহিরদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন। নমস্কার।